ওপরে যেহেতু টিন শেড দেওয়া, তার জন্য এরকম সাইড বরাবর গ্রিল দিয়ে এরকম করে এখানে টবগুলো বসানো। তো পুরো বাগানটা দেখাবো। তো যদিও এরকম গ্রিল দেওয়াতে তুলনামূলক রোদটা একটু মানে কমই আসে, তো গাছের জন্য প্রচুর রোদের দরকার। যদিও এই সাইডটা একটু রোদ আসে, মোটামুটি সকাল থেকে বিকেল অবধি এই সাইডে কিছুটা রোদ পড়ে। তো এইভাবে শেডের ভেতরেই কিন্তু গাছ করা, এবং বিরাট একটা দেখুন বেল গাছও আছে এখানে, যদিও ওটা লোকাল বেল গাছ। তো শেডের করার পরেও ওপরে আরেকটা ছাদ আছে, সেখানে একটা বেশ বড় আম গাছ এবং একটা বড় কুল গাছ আছে, সেগুলোও দেখাবো। এইটা বিরাট ছাদ, কিন্তু পুরোটাই যেহেতু উপরে টিন শেড দেওয়া হয়েছে তার জন্য সব সাইড বরাবর এরকম গ্রিল দিয়ে বিভিন্ন রকম টব বা ড্রাম তার মধ্যে করা। তো পুরো বাগানটাই দেখব এবং এর পরিচর্যা কি বা কি কি খেতে দেওয়া হয় গাছকে, সার হিসেবে কি ব্যবহার করে সবই জানবো। নমস্কার দর্শকবৃন্দ, আমি পাভেল, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel talk of trees. তো এই বাগান যাদের হাতে সৃষ্টি, তো তাদের সঙ্গে একটু পরিচয় করে নিয়ে আগে। নমস্কার কাকিমা, নমস্কার কাকু।
নমস্কার।
আচ্ছা, দর্শকদেরকে একটু আপনাদের পরিচয়টা দেবেন, আর আমরা
নমস্কার।
আচ্ছা
ঠিক কোথায় দাঁড়িয়ে আছি সেটা বলবেন।
আচ্ছা, আমি ক্ষিতিরঞ্জন ভট্টাচার্য, নমস্কার।
আচ্ছা, আমি মহুয়া ভট্টাচার্য, নমস্কার।
আমাদের বাড়ি রবি নিউ টাউন রবীন্দ্রনগর। আমরা এখানে বহু বছর ধরে, আমার জন্ম কুচবিহারেই, আগে তারপরে তো পুরনো বাড়ি ভেঙে আমরা এই নতুন বাড়ি সৃষ্টি করেছি, তৈরি করেছি। এখন তারপরেই আমাদের বাগান, ছোটোবেলা থেকেই বাগান করার অভ্যাস, একটা শখ ছিল বাবা মার আমল থেকেই, সেটাকে বজায় রেখেই আমরা এই বাগানটা করার চেষ্টা করছি।
বাগান করার একটা শখ আর কি। হ্যাঁ, তখন টুকটাক গাছ ছিল, করেছি।
তো করতে করতে যখন নাকি একতলা ছিল তখন অনেক রোদের রোদ ছিল ছাদে, তখন ফুল বাগান করে খুব মজা পেতাম। তারপরে দোতলা হওয়ার পরে আমি এই শেড দিয়েছি, শেড দেওয়ার পরেই টিনের শেডটা দিতে হয়েছিল।
এই গরমের জন্য টিনের শেডটা দিতে হলো। হ্যাঁ, তা
তখন গাছের কথাটা অতটা মাথায়ও আসেনি, কিন্তু গাছ লাগানো, গাছ করার শখ আমাদের খুব। সে শীতকালে বিশেষ করে যখন নাকি ফুল গাছ লাগাই, ভ্যারাইটিস টাইপের ফুল, হ্যাঁ, এগুলো নিয়ে এসে আমরা পরিচর্যাও করতে পারি, দুজনে মিলেই করি। হ্যাঁ, তা খুব মজা পাই। সে দেওয়ার পরে একটু গাছের ক্ষতি হয়েছে, অনেকই ক্ষতি হয়েছে, তখন অতটা
অতটা আর কি ফুল ফলটা আর কি অতটা পাচ্ছি না আর কি, মনের মতন করে পাচ্ছি না।
এই।
হ্যাঁ, তবুও আমরা চেষ্টা করি, টব এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এই সরাতে থাকি, এতেই যেটুকু হয় আর কি, নিজেরাই করি, দুজনে মিলেই করি।
আর আমরা নিজেরাই করি, কোনো মালি ঠালি নেই, নিজেরাই যেরকম শুনি ওইভাবেই পরিচর্যা, লোকের মুখে সবার মুখে শুনে যতটা পারা যায় শরীর স্বাস্থ্য বজায় রেখে করি।
হ্যাঁ, শুনে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাগান করে কিরকম আছেন বলুন?
খুব ভালো। মানে সকালবেলা এসে যে আমি বাগানটা দেখি, মনে মনে একটা শান্তি হয়, যেন আমাদের সারাদিনের মনের একটা শান্তি ঝরঝরা হয়ে যায় যেন শরীরটা, এইরকম একদম চাঙ্গা হয়ে যায়, শরীর টরীর খারাপ কিছু লাগে না আর কি, যে এত পরিশ্রম করলাম বা ইয়ে করলাম তার জন্য যে একটা শরীর খারাপ হয়ে যাচ্ছে সেই ব্যাপারটা নেই, বরং না করলেই শরীর খারাপ
বাগান এসে মন বেশ একদম চাঙ্গা হয়ে যায় আর কি। হুম হুম। তো দুজন মিলেই মিলেমিশে চলছে আর কি এই বাগান।
চলছে।
তো আপনারও শরীর মোটামুটি ঠিকই আছে নিশ্চয়ই এই বাগান করে?
মানে কি আমিও এখন রিটায়ারমেন্টের পরে যা হয় একটা কিছু নিয়ে থাকতে হবে, তো এটা কি আমার ভালো মনে হয়, সময়ও কাটে খুব ভালো।
আর ওপেন হার্ট সার্জারি হওয়ার পরেও যে বসে আছে তা না, হ্যাঁ
হ্যাঁ, আমার বাইপাস সার্জারি হয়েছে দু হাজার উনিশ সালে, তার আগে তো প্রচুর বাগান করতে পারতাম, তারপরে একটু ঘাটতি পড়েছে, যাই হোক তাও আমার ভালো লাগে।
তা থেমে থাকেনি আর কি, করে যাচ্ছে।
এখন থেমে থাকি না। আমার এই যে ভারী ভারী টবগুলো ওঠানো নামানো এগুলো আমি পারি না, এগুলো এরাই হেল্প করে। আমার মিসেস, আমার বাড়িতে একজন কাজের মহিলা আছে, দুজনে মিলেই টব সরাসরি নাড়ানাড়ি এগুলো করে। কিন্তু মাটিটার যে সয়েলটা আমি তৈরি করে দিই, যখন সয়েলটা তৈরি করি,
হ্যাঁ, মাটি তৈরি করার ব্যাপারটা পুরোটাই ওনার, উনি তৈরি করে দেন, সার টার সব দিয়ে, একদম গোবর সার দিয়ে, জৈব সার দিয়ে সব করে মাটিটা উনি তৈরি করে দেন, তারপরে পরের পরিচর্যাগুলো আর কি করি।
হ্যাঁ পুরোটা আমি সারা বছর পরিচর্যাগুলো করে।
তো চলুন সমস্ত দর্শকদের এবার একটু বাগানটা ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ,
তো বাইরে প্রবল বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি, তো তার মধ্যেও চলছে ভিডিও, যেহেতু সেটার তলায় তার জন্য করা যাচ্ছে। তো Talk of Trees কিন্তু থেমে থাকবে না, ঝড় বৃষ্টি সবকিছু উপেক্ষা করে আপনাদের জন্য কিন্তু আমি প্রায় রেগুলার একটা করে ভিডিও আনার চেষ্টা করব। তো দেখুন কি কি গাছ লাগানো। তো বেশ কিছু ইনডোর প্ল্যান্ট দিয়ে শুরু এখানে এই সাইডটা, বেশ কিছু ইনডোর প্ল্যান্ট এদিকেও আছে। এবং চন্দ্রমল্লিকা দেখুন বেশ একটা বড় টবে করা, মোটামুটি প্রায় চোদ্দ ইঞ্চি মতন হবে। তার মধ্যে এটা কতদিন আগে বসানো?
এটা অনেক দিন হয়ে গেছে, দশ বারো বছর হয়ে গেছে।
ফুল মানে শেষ হওয়ার পরে থেকে
ফুলটা শেষ হয়ে যায়, তবু কিন্তু আমি গাছটাকে কোনো সময় তুলে ফেলি না, গাছটা থাকে, ঝাঁকড়া হয়, আবার এর থেকেই আবার তৈরি করি সেপ্টেম্বর মাসটা। হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই করে আবার আমার সারা বাগানে ভরে দিই গাছে।
এখান থেকে আবার তৈরি হয়ে যায়। তো পাশে একটা ব্লিডিং হার্ট আছে, আরো একটা চন্দ্রমল্লিকা এবং আরো,
হ্যাঁ হ্যাঁ, এটা স্নোবল কিন্তু, হ্যাঁ এটা স্নোবল, এটাকেও আমি রেখে দিয়েছি, আবার এটার থেকেই আমি আবার গাছ আবার চারা তৈরি করব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার চারা তৈরি হয়ে যায় আর কি।
এগুলো সবই করি।
আচ্ছা, এটা শীতকাল অবধি থাকবে না?
হ্যাঁ
শীতকাল অবধি থাকবে না এই গাছটা?
হ্যাঁ,
হ্যাঁ, থাকবে থাকবে, শীতকাল
আচ্ছা,
শীতকালে এটা এটা থেকে আমি কলম বানাই।
অবধি থাকবে। আবার এটার থেকেই করে করে কাটিং করে করে বসানো হয় সব।
আচ্ছা আচ্ছা, কাটিং করে আর কি কলম তৈরি হয়।
এটা আসলটা থাকবে কিন্তু, হ্যাঁ এটাকেই আবার আমি চারদিকে মানে লাঠি টাঠি পুঁতে ভালো করে ইয়ে করে, হুম,
হুম।
তো এইটা কি ফুল জানা আছে?
এগুলো হ্যাঁ, এগুলো লিলি ফুল।
লিলি আর কি।
হ্যাঁ, এটাও এক বছর হয়ে গেল ফুলটা ফুটছে না, যার জন্য একটু মনটা খারাপ, গাছকে বকাও দিচ্ছি, হ্যাঁ কেন তুমি ফুল দিচ্ছ না, আমি এত যত্ন করছি।
আচ্ছা আচ্ছা, একটু বৃষ্টির জলটা একটু দরকার ছিল সম্ভবত, কারণ রেন লিলি যেমন বৃষ্টি লাগেই, তো এটা তো বৃষ্টি পাচ্ছে না, তার জন্য কিনে যায় না।
তা হ্যাঁ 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 হ্যাঁ, বলতে পারছি না।
তো দর্শক কিন্তু যারা দেখছেন, এই শেডের তলায় দেওয়া তার জন্যই কি মানে ফুল আসছে না এই লিলিগুলোতে, তো সেটা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ সেটাই, এটাতে এসেছে নতুন, এটাতে হ্যাঁ এটাতে এসেছে।
আচ্ছা, এটাতে এসছে। আচ্ছা, রোদটা এমনি আসে তো না,
হ্যাঁ রোদ সকালের দিকে রোদটা আসে, তাও যে খুব, হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে ঘুরতে থাকে যখন, তখন পায় একটু রোদ।
মানে যেহেতু ওই সাইডে সূর্যটা তো ওই দিক দিয়ে যায় আর কি। বাহ, এটাও বেশ সুন্দর ফুল। আর কিছু গোলাপ বসানো আছে
আর এই গোলাপ গাছটা আমার কিন্তু অনেক দিন হয়ে গেছে, গোলাপ গাছটা প্রায় হ্যাঁ পাঁচ ছয় বছর।
এবং সারা বছর কম বেশি ফুল। আচ্ছা, এটা ছয় বছরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা এই আমি মাঝে মধ্যে ডাল ফাল কেটে দেই, হ্যাঁ ইয়ে করে দিই সমস্ত।
বাহ, এটা মোটামুটি আপনাদের বারো ইঞ্চি টব পূরণ করে করে রাখেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদিও এই সময়টা গোলাপের সিজন না, তাও ফুল দেখা যাচ্ছে বেশ ভালো।
হ্যাঁ
এইদিকে আরো মানে চন্দ্রমল্লিকা প্রচুর করেন আর কি।
হ্যাঁ করুন।
এদিকে একটা অ্যাডেনিয়াম বসানো, এটা কতদিন আগে বসানো?
এটা এক বছর হলো।
এটা ফুল আসেনি না এখনো?
এইবার এইবার ফুল হয়নি, গত বছর প্রচুর ফুল হয়েছিল, এবারে হয়নি এখনো আর কি, এখন বলতে পারছি না কি হবে।
আচ্ছা আচ্ছা, একটা রঙ্গন লাল কালারের তুলসী বসানো এবং এদিকে কিছু জবা করা আছে। তো এটাও এক ধরনের গন্ধরাজ।
আর একটা ভ্যারাইটি বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাদাও হয়, হলুদও হয়, আবার হালকা হলুদও হয়,
এটাও কি কালার হয় এটা? আচ্ছা আচ্ছা,
তিনটে কালার হয় আর কি।
এই কাঠচাপাটা দেখুন, সাদা কালারের, এটা সাইড দিয়ে হলুদ সেটা।
হ্যাঁ সাদা কালার, সাদা
এটা ফুল আসে?
হ্যাঁ ফুল হয়।
আচ্ছা, এটা কতদিন আগে লাগানো?
এটা এই বছরখানেক হবে।
এটা বোধহয় এই মাঝখানে ডালটা পুরো কেটে দেওয়া হয়েছিল, তারপর থেকে ব্রাঞ্চ এসছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
ও বড় হয়ে গেছিল তখন কেটে দেওয়া হয়েছিল এটাকে।
কেটে দিয়েছে।
এদিকে বেশ কিছু ড্রাম আছে, সেই ড্রামের মধ্যেও চন্দ্রমল্লিকা বসানো এবং গোলাপও বসানো। এটাও সেই গন্ধরাজ গোলাপ,
হ্যাঁ আর এটা এটা রঙ্গন, এটা হলুদ রঙ্গন।
ওই রঙ্গন, এই হলুদ রঙ্গন একটা এখানে
হ্যাঁ এটা ফুল ফুটে শেষ হয়ে গেল।
কিছুদিন আগেই ফুল ছিল।
হ্যাঁ কিছুদিন আগেই ফুল ছিল, সব ঝরে পড়েছে।
তো এই একটা
লেবু গাছ
কিন্তু লেবু গাছটার পাতা ও মারা গেছে এটা নাকি?
না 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 আছে, ওইটা না বাইরে দিয়ে ঝুলে পড়েছে লেবু গাছটা, বাইরে দিয়ে ঝুলে গেছে রোদের জন্য বাইরে চলে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বাইরে তো রোদের জন্য ও নিজেই বাইরে চলে গেছে। দেখুন লেবু গাছটা প্রথমে ভাবছিলাম এই ডাল দেখে মারা গেছে, কিন্তু না, এই দেখুন সাইড দিয়ে ডাল বেরিয়ে এই পুরো নিচে, এবং লেবুও আছে,
হ্যাঁ না হ্যাঁ প্রচুর লেবু হয়।
এমনি পাতি লেবু তো না।
হ্যাঁ
আর একটা জবা গাছ দেখুন, এটাকে প্রুন করে কি সুন্দর ছাতার শেপ দেওয়া। এই জবা গাছটার বয়স কত?
এই জবা গাছটারও অনেক বয়স, দশ বারো বছর হয়ে গেছে।
এটা অনেক পুরনো মনে হয়। এটাকে ডাল ছেটে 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 এরকম শেপ করে রাখা।
হ্যাঁ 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 ছেটে ছেটে ইয়ে করে।
বাহ, বহুত পুরনো জবা। এই লাল কালারেরই নাকি কি কালার?
না এটা হচ্ছে ওই যে পদ্মর যে ইয়াটা আছে না, স্থলপদ্মর যে পিঙ্ক কালারটা, ওই রকমই থোকা ধরা একদম রয়েছে জবাটা।
পিঙ্ক কালার, হ্যাঁ সেই কালার। বাহ, পাশে এটা টগর।
হ্যাঁ টগর।
এই তো জবাটা যেটা, এটা কিন্তু বেশ চোদ্দ ইঞ্চি টবে দেওয়া। আর এই মাটি কি আছে সেগুলো জানবো আস্তে আস্তে। এদিকে আরো একটা পুরনো জবা, এটাও মোটামুটি বারো ইঞ্চি টব।
হুম, এটা ওই যে ফুল ফুটেছে, এটাও অনেক দিন হয়ে গেছে।
এটা এটা কতদিন আগে বসানো? এই এই জবাগুলো সবগুলোই পুরনো না?
আমার সব জবাই অনেক দিনের। হুম, পুরো
তো বহু পুরনো জবা এগুলো সবই, এবং সেগুলোকে কিন্তু আপনারা ডালপালা ছেটে প্রুন করে এরকম সুন্দর ঝোপালো শেপ কিন্তু প্রত্যেকে তৈরি করতে পারবেন। দেখুন প্রতিটা জবা বেশ পুরনো, এগুলোর গাছের যে গুড়িগুলো দেখুন হাতের থেকে দেখলে বুঝতে পারবেন, হাতের মতন প্রায় এক হাত দিয়ে ধরতে হয়, এবং সবকটাকে প্রুন করে বেশ সুন্দর ঝোপালো শেপ তৈরি করে দেওয়া হয়েছে আর কি। তো ওইদিকে ক্যামেলিয়া একটা, এই ক্যামেলিয়াটা কতদিন আগে বসানো?
ওই ওই যে জবা, হ্যাঁ এটা বেশি দিন হয়নি, কিন্তু এখনো ফুলটা ফোটেনি, ফুলটা আসেনি।
আচ্ছা, এটা একটু ও বড় হবে তারপরে হয়তো ফুল দেবে, তার কারণ বড় টবে দেওয়া তো একবারে প্রায় চোদ্দ নাকি ষোলো ইঞ্চির একটা টব, ষোলো ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পিঙ্ক কালারের। হ্যাঁ, ষোলো ইঞ্চির টব এটা।
বিভিন্ন রকম বেলি ফুলও আছে, দুটো বেলি পাশাপাশি।
এই দুটোই বেলি। হুম,
এদিকে আরো টগর এবং আরো জবা, মানে প্রচুর জবা গাছ, মানে জবা গাছের প্রতি একটা আলাদা ভালোবাসা আছে আর কি, প্রচুর জবা।
হ্যাঁ তা আছে।
তো এইখানে দেখুন একটা ড্রামকে এভাবে কেটে তার মধ্যে নয়নতারা বা এরকম গাঁদা এরকম ফুল বসানো, একটা অ্যালামন্ডাও পাশে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ ফুটেছে, যে এখানে একটা ফুল ফুটেছে আর কি।
তো এই মুহূর্তে ফুল নেই কিন্তু, আচ্ছা আচ্ছা, ও একটা অ্যালামন্ডা আছে এখানে। আচ্ছা আচ্ছা, এইটার মধ্যে ড্রামের থেকে অ্যালামন্ডা অনেক গাছ এখানে বসানো।
হ্যাঁ, এই ড্রামের থেকে উঠেছে। হুম,
আর সবেদা গাছ একটা দেখাই। তো এই সবেদা গাছ এরা কিন্তু রোদ চায় জন্য ফল গাছগুলো এগুলো কিন্তু সব বাইরের দিকে ঝুঁকে চলে গেছে, এবং গাছটা বেশ পুরনো, বেশ মোটা কিন্তু একদম।
বাইরের দিকে ঝুলে গেছে।
তো এটা কত বছরের পুরনো এটা?
এটা অনেক দিন হয়ে গেছে গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো মাসে দিচ্ছে।
এবং ফল কম বেশি, ফল এমনি বারো মাসই দেয় এটা। তো ফল ধরেও আছে দেখুন বেশ কিছু, এদিকেও ধরে আছে। এইবারে দেখাবো একটা বেল গাছ। দেখুন এটা বিরাট সাইজের বেল গাছ, যদিও লোকাল বেল। তো আপনাদেরকেও বলি, যারা যাদের বাড়িতে এরকম লোকাল বেল আছে ঠিক আছে, কিন্তু পাশে একটা অবশ্যই থাই বেল লাগাবেন, যেটা কিন্তু দুই তিন বছরের মধ্যে আপনাকে ফল দেবে আর কি। তো একটা থাই ভ্যারাইটি বেল গাছ বিভিন্ন নার্সারিগুলোতেই এখন পাওয়া যায় কুচবিহারে। তো পাশে একটা নিম গাছও বসানো। এই নিম গাছটা কতদিন আগে?
নিম গাছটাও অনেক দিন, আমার মোটামুটি সব গাছই দশ বারো বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এইবার লেবু দেখাই। লেবুটা দেখুন প্রচুর ফলন, থোকায় থোকায় লেবু ধরে আছে, এবং সেটা একটা হাফ ড্রামে, ওই ছোট ড্রাম, এগুলো সম্ভবত চল্লিশ লিটার কি মতন হবে ড্রামগুলো, সেটাকে মোটামুটি উপরের পোর্শনটা কেটে তার মধ্যে বসানো লেবু গাছটা।
আমার সবই
আচ্ছা, এই লেবু গাছটা কতদিন আগে বসানো?
তেরো বছর হয়ে গেল।
মানে বারো তেরো বছর ধরে এইভাবেই ফল দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল
আচ্ছা, এটার যে মাটিটা সেটা কি করেন আর কি, মানে প্রতিবার কি রিপোর্ট করেন নাকি জাস্ট এমনি কিছুটা চেঞ্জ করে দেন?
না, উপর থেকে খুঁড়ে খুঁড়ে হাফ মাটি ফেলে দিয়ে আবার নতুন করে মাটি দেওয়া হয়।
তো মাটিটাতে দেখা যাচ্ছে বেশ জৈব সার, কিচেন ওয়েস্ট কম্পোস্ট যেটা, সেগুলো আর কি পচিয়ে তারপরে দেন নাকি সরাসরি দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। হুম, সেটা সেটা সরাসরি না, পচিয়ে নিয়ে তারপরে দেওয়া হয়।
পচিয়ে নিয়ে তারপরে আর কি দেন।
হ্যাঁ,
তো কিচেন কম্পোস্ট সব এখানে আসে এসে, এগুলো তো সব ওই চল্লিশ লিটার ড্রাম সম্ভবত এগুলো, সেটাকে কেটে উপরটা কেটে তারপর মধ্যে বসানো। তো পাশে এরকম আরেকটা একটু বড় ড্রাম, এটা বোধহয় আরেকটা হবে পঞ্চাশ লিটার বা এরকম কিছু হবে, সেটাকে উপরে পোর্শনটা কেটে একটা কারি পাতার গাছ বসানো। বেশ অনেক বড় হয়েছে কারি পাতার গাছটাও। তো এগুলো সবই রোদের যেহেতু চাহিদা আছে তার জন্য সবগুলি কিন্তু বাইরের দিকে মোটামুটি চলে গেছে, রোদ চাইছে এরাও।
বাইরের দিকে ঝুলে।
একটা পেয়ারা গাছ বসানো, পেয়ারা হয় এটাতে?
হ্যাঁ, পেয়ারা হয়।
এবারে হয়েছিল।
হ্যাঁ, এবারে হয়েছিল।
আচ্ছা, এই এই সাইডটা তো রোদ আসে না, কিন্তু এটা সন্ধ্যা মানে বিকেলের পরে রোদটা আসে এই দিকটায়।
যে খুব বেশি পেয়ারা হচ্ছে তা না। হ্যাঁ, বিকেলে পরে রোদ আসে, এই দুপুরে দুটো আড়াইটার থেকে আর কি রোদটা, এদিক থেকে রোদটা।
যে হোক রোদের অভাব, তারপরেও বাগান করছেন, সত্যি অসাধারণ, যে ফল গাছও তাও সাহস করে করছেন। আর এদিকে অ্যালোভেরা দেখাই, বেশ এই বড়টাও তো এত বড়, এই বিরাট সাইজের অ্যালোভেরা, মানে বিরাট মানে বিরাট।
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখুন, এই যে পাশে আমি হাত রাখছি, বিরাট সাইজের অ্যালোভেরা। এবং এখানে ছোট ছোট বেশ চারাও কিন্তু আছে। ফার্নের দিকে করা কিছু, রঙ্গনের দিকে আরেকটা আছে পাশে। এটা এটা কি গাছ জানা আছে?
এইটা তো নামটা আমি বলতে পারি না।
ফুল হয় তো না এমনি?
না, ফুল হয় না, ফুল হয় না, ইনডোর প্ল্যান্ট।
আচ্ছা, ইনডোর আর কি ডেকোরেশনের জন্য, পাতাবাড়ি এক ধরনের।
হুম,
তো এটার যদি এক্সাক্ট নাম কেউ জানেন দর্শকরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বেশ কিছু ফুল গাছ এদিকেও এবং ইনডোর প্ল্যান্টও আছে।
বেলি গাছ, এটাও বেল গাছ আরেকটা করা হয়েছে, বীজ পুঁতেই চারাটা করা হয়েছে।
তাহলে ওটা থেকে ওটা তো বেলি হয়নি, তাহলে অন্য আচ্ছা ও সেই বেল থেকে, আচ্ছা আচ্ছা।
এটা ওটা বেল হয়নি, মানে বাজারে কেনা বেল, হ্যাঁ, খেয়ে এখানে ফেলেছি, ওখান থেকেই হয়ে গেছে।
তো আরো কিছু ইনডোর প্ল্যান্ট এদিকে আছে।
এটাও একটা লিলি,
একটু চারা হয়ে গেলে ওটাকে আর ফেলতে ইচ্ছা করে না, হয় যে মাটিতে পুঁতে দিই, যার জন্য গাছ হয়েই যায়।
হ্যাঁ, চারা মানে লাগিয়ে দিই। হ্যাঁ, তো এইবারে আরো একটা কাঠচাপা, এটা কি কালারের কাঠচাপা?
ওইটা ওই কালারই,
ওই একই একই, এগুলো সব একই বিচুন, ওটার থেকেই সব ডাল কেটে
এইদিকে আচ্ছা ধুতুরা ফুল লাগানো একটা, ধুতুরা একটা না দুটো, এগুলো কি শিব পূজার জন্য?
ডাল কেটে কেটে। হ্যাঁ, ধুত্র ফুল অনেক আছে। হ্যাঁ, ওই
সে পুজোর জন্য।
শিব ঠাকুরের পুজোর জন্য এটা বসানো নাকি ভোলে বাবার পুজোর জন্য?
হ্যাঁ,
আচ্ছা বাহ, এটা হলুদ।
এটা হলুদ গাছ।
আচ্ছা, হলুদ কি তুলেছিলেন এর আগে?
হ্যাঁ হ্যাঁ, এটা মানে তুলি আবার হয়।
ছোট্ট এগুলো দেখুন, মাত্র হয়তো ওই আট ইঞ্চি মতন টব, তার মধ্যে কিন্তু হলুদ ধুতুরা বা
হ্যাঁ হয়, ভালোই প্রচুর পরিমাণেই হয় হলুদ।
একটা রজনীগন্ধার স্টিকও বসানো।
এটা হ্যাঁ, রজনীগন্ধা।
আর পাশে এটা কি সার তৈরি হচ্ছে?
ওইটা চা পাতা ওখানে পচাই আর কি চা পাতাটা।
এখানে শুধুমাত্র চা পাতা, শুধু চা পাতা এখানে
হ্যাঁ, শুধু চা পাতা।
এখানে সবজিগুলো
করে। আর এখানে হচ্ছে সবজি, এখানে সমস্ত কিচেন
হ্যাঁ, চা পাতা, ডিমের খোলা সব।
সবজিগুলো ফেলা হয়।
ওয়েস্ট আর কি।
হুম হুম হুম,
এগুলো পচানোর পরে গাছের গোড়ায় গোড়ায় সার হিসেবে দেওয়া হয়।
গাছের গোড়া, হ্যাঁ, জলটা দিই।
এবার কতদিন পচানো হয়?
আর এই সাত দিন পচানোর পরেই দিতে থাকি আর কি সব গাছে জল।
মানে মোটামুটি সাত দিন পচে, তারপরে সমস্ত গাছের গোড়ায় গোড়ায় দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, তারপরে সব গাছে দিতে থাকি।
আচ্ছা, এবার এটা দিয়ে জলও বোধহয় তৈরি করেন আপনি?
হ্যাঁ, ওটার মধ্যে আবার জল দিয়ে, জল মিশিয়ে ওটাকে পাতলা করে নিয়ে তারপরে সব গাছে দিই।
হ্যাঁ হ্যাঁ, সব এমনি গাছে মিক্স করে আর কি সমস্ত গাছের গোড়ায় গোড়ায়।
হ্যাঁ, সব গাছে দেই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ। তো এটার যে মানে ধরুন এই যে মাটিগুলো দেন, এবার মাটিটা কিভাবে তৈরি করেন? টবটা যখন প্রথম বসান গাছগুলো আর কি টবে, তো মাটিটা কিভাবে তৈরি হয়?
গাছ মাটিটা অ্যাকচুয়ালি পুরানো মাটি যেটা আছে সেটাকে তো রাখি, গাছগুলো থেকে যে মাটিগুলো বের হয় সেই মাটিগুলো, মাটির তো খুব অভাব, পাওয়া যায় না। তারপরে আমি ওই মাটি রাস্তা যখন নাকি ফেরিওয়ালারা যায় কিছু কিছু মাটি এদিক ওদিক নিয়ে যায়, শীতকালে বাড়িঘর তৈরি হচ্ছে, ওই ওখান থেকে মাটি কিছু সংগ্রহ করি। আবার সার, গোবর সার, বিশেষ করে গোবর সার, ওই গোবর সারও রেখে দিই, দু তিন ঠেলা গোবর সার দিয়ে এই সব মাটিগুলো তো ফেলতে পারি না, ওই মাটি দিয়ে গোবরটাকে শুকনো শুকনো শুকনো
গোবরটাকে এমনি গোবরটাকেও শুকান তো? আচ্ছা
হ্যাঁ, গোবর সার
সারই,
আচ্ছা হ্যাঁ,
শুদ্ধই কেনা হয়,
সার শুদ্ধ শুকনো সারই কিনে,
আচ্ছা সেগুলো ধরুন কেউ যদি নতুন নিতে চায় আর কি, কোথা থেকে কালেক্ট করেন করে এগুলো করুন?
এগুলো ফেরিওয়ালা যায়। আর ওইখানে আমাদের একটা ওই গরু টরু পোষে, ওদের কাছ থেকেও কিনে নিতে হয়।
হুম, আচ্ছা আচ্ছা, গোবর মানে বস্তা হিসেবে আর কি।
আগে তো ঠেলায় ঠেলায় কিনতাম, এখন দাম বেড়ে গেছে, বস্তা হিসাবে কিনতে হয়।
পার বস্তা কত নেয় মোটামুটি গোবর?
পার বস্তা এখন প্রায় একশো টাকা হয়ে গেছে, একশো টাকা দেড়শো টাকা।
একশো টাকা গোবর সার। আচ্ছা, আর মাটি কি হিসেবে নেন, ট্রলি হিসাবে নাকি মাটিটা?
মাটিটাই লেবার দিয়ে আমি নিয়ে আসি এদিক সেদিক করে বস্তায় করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার সেগুলোকে, আচ্ছা
খেলা।
সেগুলোকে সেগুলোকে আমি উপরে ছাদের মধ্যেই বিছাই, নিচে তো করা যায় না, ছাদের মধ্যে প্লাস্টিক বিছিয়ে তার মধ্যে ওই মাটিগুলো সমপরিমাণ মাটি সমপরিমাণ সার, কিংবা মাটি একটু বেশি সার একটু কম, এরকম করে নিয়ে ওটাকে
এবার সেটাকে কিভাবে কি করেন আর কি? হুম হুম
তার মধ্যে আবার একটু চা পাতার সারও মেশানো হচ্ছে,
তার মধ্যে চা, হ্যাঁ চা পাতা সার,
হ্যাঁ,
হ্যাঁ, একটু হয়তো ভামরি কম্পোস্টও দেওয়া হচ্ছে,
জৈব সার, হ্যাঁ ভামরি কম্পোস্ট,
ভার্মি কম্পোস্ট আর কি মিক্সড করেন, ভার্মি কম্পোস্ট কেনা ভার্মি কম্পোস্ট আর কি।
সব মিশিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আবার একটু চুনও দেওয়া হয় যাতে পোকা টোকাগুলো
গুঁড়ো চুন দেন নাকি খাবার চুন যেটা সেটা দেন?
পোকা টোকা খাবার ছিল
খাবার চুন
আচ্ছা,
অল্প পরিমাণ, এই এইগুলো দিয়ে তা
অল্প পরিমাণে,
মানে চুনটা কিন্তু শুধু পোকার জন্য না, চুনটা কিন্তু মাটির পিএইচ ব্যালেন্সটাকেও মেনটেন করে।
হ্যাঁ
এবার যখন প্রথম রিপোর্টিং করতে হয়, অ্যাকচুয়ালি গাছ বসাতে হয়, তো বিশেষ করে সাইট্রাস মানে লেবু জাতীয় কোনো গাছ বা আম গাছের জন্য তো অবশ্যই একটুখানি চুন মাটিতে
হুম
চুন, হ্যাঁ
মিক্সড করা উচিত আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আর মানে পরবর্তীতে এবার পরবর্তী পরিচর্যা কি আর কি?
পরবর্তী পরিচিত বলতে ওইগুলো সেই টব, সব টব যেগুলো খালি টব, সেই কিছু নতুন টব হয়, পুরোনো টবের মধ্যেও করি, সেগুলো করে তারপরে চারা গাছ আনি শীতকালে, বিশেষ করে যেগুলো চারা নার্সারিতে পাওয়া যায় ওরকম ভ্যারাইটিস চারা এনে লাগানো হয়।
হুম,
বেশিরভাগ ফুলটাই আমার ওই সময়টাই আমি চেঞ্জ করি শীতকালে,
মানে শীতকালে ফুলটার শখটা বেশি আর কি আপনার আরো।
ফুলটার শখটা বেশি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তো শীতকালে অবশ্যই আসবো, দর্শকদেরকে আপনার ফুল দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
আর এমনি ধরুন মানে বাকি মেনটেন্সের জন্য স্প্রে কি কি করেন, মানে কীটনাশক ইউজ করেন কি, সেটা কতদিন পর পর?
হ্যাঁ কীটনাশক স্প্রে ইউজ করতে হয়, এগুলো
করি কয়েক মাস পর পর, সবসময় করতে হয় না।
সবসময় করা যায় না।
পোকা যে অত বেশি ধরছে আমার গাছে, হ্যাঁ হ্যাঁ,
মানে হঠাৎ আর কি, মানে কোনো গাছে পোকা এলে তখনই স্প্রে হয় নাকি রেগুলার বেসিস এক মাস পর বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না,
দেড় মাস পর এরকম?
না রেগুলার করতে পারি না, আর অত
পোকা এলে তখনই।
আচ্ছা,
জানিও না হ্যাঁ, কখন কি করতে হয়। ওই হয়তো কোথাও একটু সাদা সাদা এগুলো হয়ে যাচ্ছে, ফুল ফুটছে না, হ্যাঁ
মিলিবাগ টাইপের কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো দোকানে গিয়ে বলি, ওরাই যে সার দেয় ওটা এনেই
দেয় সেটা আর কি।
সেটাই।
করি। আমার স্প্রে মেশিন একটা কিনে নিয়েছি, ওই স্প্রে মেশিন দিয়ে।
আর মাঝে মধ্যে একটু সার্ফের জল বোতলে ভরে সেটাও একটু স্প্রে করি, এরকম।
ওটার সঙ্গে একটু নিম তেল মিশিয়ে নেবেন, আরো বেশি কাজে দেবে।
আচ্ছা, নিম তেল। হ্যাঁ হ্যাঁ
আর পোকামাকড় ধরুন তো ওই মানে অনেক রকমই স্প্রে হয়, তো জৈবভাবে যদি করতে চান তো কাকা বলে একটা আছে, ওটা কিন্তু বেশ ভালো এবং এফেক্টিভ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কাকা একটা কীটনাশক হয়, সেটা সপ্তাহে এক মানে মাসে একবার করে যদি গোটা বাগান ইউজ করেন তাহলে কিন্তু পোকামাকড়ের উপদ্রব খুব একটা হবে না।
আচ্ছা আচ্ছা
তো আগেই খুব পাওয়ারফুল কীটনাশক কিছু দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা
এবার বাজার থেকে যেগুলো নিয়ে আসবেন হয়তো অনেক সময় পাওয়ারফুল দিয়ে দেয়, প্রফিক সুপার বা এই ধরনের পাওয়ারফুল যদি কিছু দেয়,
হ্যাঁ
হ্যাঁ।
পরবর্তীতে জৈব কীটনাশক খুব একটা কাজ করে না। কাজেই আপনারাও যারা বাগান মানে যারা ভিডিওটা দেখছেন, যদি কীটনাশক আপনারাও আর কি নতুন বাগানই হয়ে থাকেন, যারা অভিজ্ঞ বাগানি তারা তো অনেক কিছু ইউজ করেন বা জানেন, যারা নতুন বাগানি তাদের জন্যই বলছি, মানে কাকাটা দিয়ে আপনি শুরু করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
বা হ্যাঁ, বা প্ল্যান্ট প্রোটেক্টর বলে আরেকটা পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার ওই কলকাতার দিকটা অ্যামাজনেও পাওয়া যায় প্ল্যান্ট প্রোটেক্টর, ওটাও কিন্তু জৈব কীটনাশক, ওটাও ধরুন এক লিটার ওই এক এম এল হিসেবে করে মিশিয়ে ওটাও
টাটা আচ্ছা
আচ্ছা
স্প্রে করা যেতে পারে। এইগুলো একদম জৈবভাবে, মানে সেই মানে ধরুন গাছের ফল খেলে বা কিছু আপনার কোনো পরবর্তীতে কিছুদিন পরে খেলে কোনো রকম কোনো সমস্যা হবে না, যেহেতু এগুলো জৈব আর কি।
আচ্ছা আচ্ছা,
আর যখন খুব অতিরিক্ত পোকার বাড়াবাড়ি হয় তখন তো দিতেই হবে, বিভিন্ন রকম প্রোপিক সুপার বা এই ধরনের যেগুলো কীটনাশক সেগুলো তখন ইউজ করতেই হবে।
দিতে
আর এমনি ফাঙ্গিসাইড তো দেন মাঝে মধ্যে বোধ হয়, এই বর্ষা যেহেতু এখন, তো আপনি সাপ আর স্প্রিন্ট বোধহয় ইউজ করেন দেখলাম প্যাকেট।
পাকিস্তান মাঝে মধ্যে দিই। হ্যাঁ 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 ওইগুলো বেশি।
হ্যাঁ, সেটা কতদিন পর পর?
সেটাও
বছরে দুই একবার।
হ্যাঁ খুব বেশি দিতে পারি না, জানিও না, ওই সময় সময় তো দেই, যখন গাছের একটু দেখি যে গাছটা অন্যরকম লাগছে তখন একটু দিয়ে দিলাম, এইরকম।
সেই সময়। তো ওই যে এইখানে আপনি ওই চন্দ্রমল্লিকার
হ্যাঁ চন্দ্রমল্লিকা, গ্র্যাডুলাস, এইগুলো আমি সেই সময়
নেই এখানে গ্যাসগুলো
গ্র্যাডুলাস গ্র্যাডুলাস আর তোমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিভাবে রাখেন একটু এটাকে দেখান সবাইকে। হ্যাঁ হুম, তারপরে
গ্র্যাডুলাস গুলোই বেশি রাখি। এইভাবে আমরা ফাঙ্গিসাইড দিয়ে বিছনগুলোকে, বলগুলোকে রাখা হয়েছে,
এই ও সব ফাঙ্গিসাইড দিয়ে আর কি রাখা, যাতে
ফাঙ্গিসাইড দিয়ে রাখা আছে।
এগুলো কতদিন আগে রাখা?
এইবার এই এই সেশনে
মানে
এই হচ্ছে
শেষ হয়ে গেল,
গত বছর যখন শেষ হলো আর কি তখন আর কি
মার্চে
শেষ হলো তারপরে
মার্চের দিকে।
মার্চে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মার্চ এপ্রিলে এইগুলো
হ্যাঁ, মার্চ এপ্রিলে,
আবার এগুলোকে এবার কখন লাগাবেন?
আবার এইগুলোকে
এই যে শীতের আগে,
মানে ধরুন মোটামুটি অক্টোবর
পুজোর পুজোর
হ্যাঁ, পুজোর পরে।
শেষে, অক্টোবর শেষের দিকে।
আচ্ছা
এবার এটাকে লাগানোর প্রসিডিউর মানে কিভাবে লাগাবেন?
এটাকে এই যে একটা বিছন যেরকম আছে, এই যে এটা আছে না, এটাকে নিচের দিকে দিয়ে দিব এইভাবে, কিচ্ছু না, সিম্পলি এটা দিয়ে উপরে ঢেকে মাট মাট
হ্যাঁ, মানে প্লেন মাটি গোবর সার মিশিয়ে যে মাটিটা তৈরি করছেন তার মধ্যে
হ্যাঁ হ্যাঁ,
তার উপরে এটা দিয়ে দিলেই অটোমেটিক আসবে, এদিক মধ্যে
কয়েকদিনের মধ্যেই
কয়েকদিন পরে বেরোবে আর কি।
গাছ বেরিয়ে যাবে।
এরকম বীজ আর কি কি স্টোর করে রাখেন?
ওই যে গেঁদা গেঁদা ফুলগুলো রাখা হয়, কিন্তু হয় না অ্যাকচুয়ালি এগুলো ঠিক।
গাঁদা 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 গাছে, না না, গাঁদা গাছ গতবারও খুব ভালো হয়েছিল, লাগানো ক্যালেন্ডুলা।
তারপর আমরা
ও ক্যালেন্ডুলা রাখা,
হ্যাঁ হ্যাঁ
হুম, এটা ক্যালেন্ডুলা।
বাহ, মানে এগুলো সব শীতকালে আপনার বাগান আলো করবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যালেন্ডুলা।
বাহ,
শীতকালে ফুলটা বেশি হয়।
এটাও কি সেম ওই জাস্ট মাটিতে বসিয়ে দেবে আর কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফোটে ক্যালেন্ডুলা।
আর এগুলো সব ওই নিচের নিচে হবে আর কি এগুলো সব।
নিচের শেডটা, হ্যাঁ
নিচে সেটে দেই, তারপরে এখান দিয়েও কিছু থাকে, এই যে
আচ্ছা, উপরে
এখানে দেই, উপরে দেই, উপরে ছাদে দেই।
রোদ আছে, হ্যাঁ উপরে ছাদে থাকে, এই যে গেল সবই ওই পলিথিন দিয়ে রাখি।
ও গাঁদা ফুলের বীজও আর কি এইভাবে। তো আপনারাও কিন্তু এইভাবে যদি স্টোর করে রাখেন তাহলে কিন্তু প্রতিবার সিজনে গিয়ে নতুন গাছ কিনতে হবে না। তো নিশ্চয়ই শীত শীত হ্যাঁ, তো শীতকালীন গাছ আর কি আপনাদের কিনতে হয় না আর কি, ওই নিজেরাই আর কি চারা এইভাবে স্টোর করে রাখেন, পরে শীতকালে গিয়ে
হ্যাঁ, গাছটা তখন এই গাছগুলো একটু কম। হ্যাঁ,
কিনি, কিনি না যে তা না,
আর কি করে মানে
ওই শখ তো
কেনা,
টুকটাক আর কি।
আছেই না,
হ্যাঁ,
হ্যাঁ কেনার শখ আছে।
হ্যাঁ, কিনি আরো যদি কোনো নতুন কিছু।
বাহ দারুণ। তো এটা ওপরে আরেকটুখানি ছাদ আছে, এটা সিঁড়ির ঘরে যে ছাদটা, তো সেটার উপরে একটা বিরাট আম গাছ, এবং এটা আম্রপলি আম গাছ। এই যে এই আম্রপলি যেটা আম গাছ, সেটা কতদিন আগে লাগানো?
এই আম্রপলির তাও দশ বারো বছর হয়ে গেছে।
দশ বারো বছর।
হ্যাঁ,
আর এটা তো একটু বিরাট। আর এই ড্রামে কত বছর আগে দেওয়া এই বড় ড্রামটাতে?
না ছোট টবে প্রথমে লাগিয়েছিল,
হ্যাঁ, সেটা ছোট ড্রামে কত বছর ছিল?
ছোট টবে ধরেন দু তিন বছর ছিল। তারপরে যখন চারাটা একটু বড় হলো, তারপরে এনে উপরে শেড দেওয়া হলো। এই শেডে তো হবে না, উপরে আমার ড্রাম ছিল, ড্রামের মধ্যে লাগিয়ে দিয়েছি তখন।
বাহ,
তখন থেকে এটা হচ্ছে। আর মাটিতেও একই চারা, একই গাছের আরেকটা বিছন ছিল গাছ, সেটা আমার মাটিতে লাগানো আছে, সেটা বিরাট গাছ হয়েছে।
এবং ফল হয় প্রতি বছর? তো এমনি প্রতি বছর ফল দেয় না?
এইবার এইবারে প্রায়
কতগুলো হয়েছিল তাও?
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশটা আম
এইবারে প্রায় হ্যাঁ তিরিশ চল্লিশটা আম হয়েছিল, কিন্তু
বাহ,
পাতা দেখা যাচ্ছিল না।
বেশ বেশি।
বাড়ির ছাদে আম গাছ, তাতে প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা আম্রপলি। দেখুন, তো আম্রপলিটাও কিন্তু একটু সময় দিতে হবে। গাছটা যদি মোটামুটি একটু বড় হয় এবং একটু বড় ধরনের পাত্রে যদি এইভাবে বসান, তাহলে কিন্তু আপনাদের আম গাছ ফলে ভরে যাবে। তো পাশে আরো একটা বড় ড্রামে এটা একটা কুল গাছ করা। এটা কি জাতের কুল জানা আছে?
এটা কাশির কুল।
ও কাশি কুল, একটু লম্বা ধরনের হয়,
হ্যাঁ হ্যাঁ, ওই
হ্যাঁ বড় হয়, বড় হয়।
তো
এটা
কেজি কুল বলে, যেটা কেজি কুল, সেটি।
বিরাট এটাও। হ্যাঁ দেখুন, এটাও বিরাট সাইজের কুল গাছ, এটাও বিরাট কুল গাছ একটা। এটাও কিন্তু বেশ বড়। ওই ড্রামগুলো এগুলো মেটালের বোধ হয়, মেটাল বডি। তো সেটার মধ্যেই হাফ করে, মানে এটা একটাকেই দুটো করে দুটো গাছ বসানো, তাই তো?
তেলের ড্রাম টাম হবে এগুলো, একটাকে দুটো করে করা হয়েছে।
তো এইভাবে কিন্তু আপনারা বড় গাছ তৈরি করতে চাইলে এই ধরনের যে বড় ড্রামগুলো আছে এর মধ্যে কিন্তু করতে পারেন।
পাশে একটা গন্ধরাজ লেবু গাছ আছে।
ও পাশে একটা, হ্যাঁ বড় একটা বেশ, এটা বোধহয় ষোলো কি আঠেরো ইঞ্চি টপ, তার মধ্যে একটা গন্ধরাজ লেবু আছে।
তো শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্টে আপনারা জানাবেন যে আরও কী ধরনের ভিডিও আপনারা চাইছেন, আরও ছাদ বাগান বা নার্সারি ভিজিট কী ধরনের ভিডিও আপনারা বেশি দেখতে চাইছেন সেটা কমেন্টে জানালে আমি সেইভাবে আরও ভিডিও করব। আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে। প্রত্যেকে গাছ লাগান। আমি প্রতিটা ভিডিওতেই বারে বারে বলি এবং একই কথা বলি যে গাছ কিন্তু করতেই হবে, সেটা মানে পরিবেশের জন্য অবশ্যই ঠিক আছে, কিন্তু নিজের জন্য নিজের জন্য গাছ করতেই হবে। এইভাবে সুন্দর সুন্দর গাছ তৈরি করুন ছাদের মধ্যে, শরীর মন দারুণ ভালো থাকবে। তো তার তার জন্য প্রত্যেকে গাছ কিন্তু করবেন। আর যারা আপনারা চ্যানেলে একদম নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রায় রেগুলার আপনাদের জন্য এরকম একটা করে ভিডিও নিয়ে আসব, তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই গাছ নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।